সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো কিছু আদায় করতে হলে তার একটাই পথ আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়েই আজকে আমরা বাংলা ভাষা পেয়েছি, যার জন্য অনেক অকাল তরুণদের রক্ত দিতে হয়েছে, যার মধ্য দিয়েই আমরা বাংলা ভাষা আজকে অর্জন করেছি। এই বাংলাদেশকে স্বাধীন করতে গিয়েও আন্দোলনের ডাক দিতে হয়েছে, তার মধ্য দিয়েই আজকে আমরা বাংলাদেশ পেয়েছি। কোটা সংস্করণ করার জন্য এই মুহূর্তে বাংলাদেশে চলছে আন্দোলন, যা করছেন এই মুহূর্তে শিক্ষার্থীরা। তার জন্য তাদেরকে রাজপথে মার খেতে হচ্ছে, অনেককেই আহত হয়ে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে। এই ছাত্রছাত্রীদের পিছনে প্রত্যেক মা বাবার লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, তার মধ্য দিয়ে আজকে আমরা সেই সন্তানদেরকে দেখছি হাসপাতালে। এই কোটা সংস্করণ আন্দোলনের জন্য আজকে অনেক মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, অনেক মায়ের চোখের অশ্রু আজকে রাজপথ ভিজে যাচ্ছে। মাওলানা মামুনুল হক সাহেব দীর্ঘদিন যাবৎ কারাবাস করেছেন, সদ্য কিছুদিন পূর্বে তিনি কারামুক্ত হয়েছেন। তিনি এই আন্দোলন নিয়ে কথা বলেছেন। আমরা ওনার মুখ থেকে সরাসরি শুনব এই আন্দোলন কতটুকু যুক্তিযুক্ত রয়েছে, শিক্ষার্থীদের আন্দোলন সঠিক কিনা এ ব্যাপারে মাওলানা মামুনুল হক সাহেব কি যুক্তি দেখিয়েছেন। চলুন আমরা সরাসরি ওনার মুখ থেকে শুনে আসি।
তরুণ প্রজন্ম, ছাত্র জনতা, তারা যেভাবে রাজপথে নেমে এসেছে, তাদের এই দাবিটা খুবই যৌক্তিক যে যে সংস্কারের এবং যে দাবি তারা তুলেছে, আমরা মনে করি সংস্কারের দাবি খুবই যৌক্তিক। সেখানে সংস্কারের মাত্রা নিয়ে আলাপ আলোচনা হতে পারে, বিশ্লেষণ হতে পারে, কিন্তু সংস্কারের দাবির যৌক্তিকতা নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না। এরপরে সেই সংস্কারের যে নির্দলীয় দাবি এবং সকল ছাত্র জনতার ঐক্যবদ্ধ দাবি, সেই দাবির প্রেক্ষিতে তারা যেভাবে অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে অব্যাহত আন্দোলন তারা চালিয়ে যাচ্ছিল, সেই আন্দোলনটাও সমর্থনযোগ্য এবং সেই আন্দোলনকে সকল দেশের অভিভাবক হিসাবে সকলেই সেটাকে সমর্থন নয় শুধু সহযোগিতা করছে, অংশগ্রহণ করছে। এটাকেও আমি আমাদের পক্ষ থেকে সকল অভিভাবকদের এই মনোভাবকেও আমরা স্বাগত জানাই। সেই সঙ্গে রাষ্ট্র এবং সরকারকে আমরা বলতে চাই যে গতকালকে যেই মানে কি বলবো হৃদয় বিদারক দৃশ্য আমাদেরকে প্রত্যক্ষ করতে হয়েছে, যে আমাদের এক একজন সন্তানকে যেভাবে রাজপথে প্রাণ দিতে হয়েছে,
শুধু গতকালকে না হুজুর, আজকেও এরকম হচ্ছে বর্তমানে।
এবং গতকালের ঘটনা সবচেয়ে বেশি হৃদয় বিদারক, মারাত্মক, অব্যাহতভাবে চলছে। এইভাবে একটি শান্তিপূর্ণ স্বাভাবিক পরিবেশে সাধারণ একটি দেশে একটি মানে সাধারণ পরিবেশে এমন রক্তক্ষরণ আর এমন ঠান্ডা মাথায় গুলি করে হত্যার এই দৃশ্য, এটা কোনোভাবেই কোনোভাবে মেনে নেওয়ার মতো না।
দর্শক, আপনারা মাওলানা মামুনুল হক সাহেবের কথাগুলি শুনছেন। আজকের এই ভিডিওটি আমি আমার ইচ্ছা থেকে করেছি, কারণ আমার সন্তানও আজকে পড়ালেখা করছে, আপনার সন্তানও আজকে পড়ালেখা করছে। আজকে আমার ভাইয়েরা, আমার বোনেরা রাস্তায় মার খাচ্ছে, অসহায়ের মতো হাসপাতালে ভর্তি হচ্ছে, কিভাবে তাদের চিকিৎসা হচ্ছে। কোটা সংস্করণ করার জন্য আন্দোলন করতেই পারে, আমরা যতটুকু বুঝতে পেরেছি। অনেক সমাজসেবীরাও একই কথা বলছেন। আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের কথা দেখছি, অনেক ছবি আজকে আমরা দেখতে পাচ্ছি, যেভাবে রাস্তায় আমাদের ভাই, আমাদের বোনদের গায়ে হাত তোলা হচ্ছে, যেভাবে তাদেরকে পিটানো হচ্ছে, এটা অবশ্যই বাংলাদেশের জন্য একটি কালো অধ্যায়। শিক্ষার্থীদের গায়ে হাত দেওয়া এটা বাংলাদেশের জন্য অবশ্যই একটি কালো অধ্যায়। এই জন্যই আজকে আমার এই ভিডিওটি করা। বন্ধুরা, চলুন আমরা কথাগুলি কন্টিনিউ করি। মাওলানা মামুনুল হক সাহেব আরো কি বললেন।
কেন এই ঘটনাগুলো ঘটছে? আমরা অতি দ্রুত ছাত্র জনতার এই প্রাণের দাবির সাথে রাষ্ট্র সহ সকল পক্ষের সকল দায়িত্বশীল মহলকে আমরা আহ্বান করব যে এই সংস্কার দাবিকে, যৌক্তিক পর্যায়ের দাবিগুলোকে যত দ্রুত সম্ভব মেনে নিয়ে এই ছাত্র জনতাকে শান্ত করার জন্য এবং এই আন্দোলনকে সমীহ করার জন্য কেন বিনা উস্কানিতে এভাবে তাদের রক্তপাত ঘটলো সেটার যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদেরকে বিচারের আওতায় আনা হয়। আমরা আমার দেশে আমার কোনো সন্তানের, আমার কোনো ছাত্রের রক্তে আমার এ স্বাধীন মাটি রঞ্জিত হোক, এই করুণ দৃশ্য আমরা দেখতে চাই না। কাজে এই আহ্বানও আমি আজকের এই আমাদের সকল উপস্থিতির পক্ষ থেকে আপনাদের প্রতিনিধি হিসাবে আমি উপস্থাপন করলাম, এই আহ্বান রাখলাম। আমরা দোয়া করি আল্লাহ আমাদের দেশকে যেন শান্ত করেন। আমাদের যারা যে সকল ছাত্ররা তারা একটি ন্যায়সঙ্গত দাবির পক্ষে মাঠে ময়দানে নেমে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে গিয়ে তাদের জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের মধ্যে যারা মুসলমান রয়েছে, ইমানদার রয়েছে, তাদেরকে যেন আল্লাহ মাগফিরাত নসিব করেন। আর সকলকে যেন আল্লাহ পাক এই এই ন্যায্য দাবির যেই কার্যকর যে এর যে সমাধান, সেই সমাধানটা যেন আল্লাহ এই আন্দোলনের মাধ্যমে ঘটিয়ে দেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর দুই তিন মিনিট আছে আমরা।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা মাওলানা মামুনুল হক সাহেবের বক্তব্য শুনলেন। এই বক্তব্য সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আর বরাবর আপনাদের জন্য একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। এই এপিসোড সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।